Happy new year,
Happy new year, happy new year, happy new year.
happy new year.
বন্ধুগণ, এই মুহূর্তে আমরা রয়েছে শিক্ষক শচীন্দ্রনাথ চক্রবর্তী স্মৃতি মঞ্চের বাদুড়িয়া নতুন প্রভাত ওয়েলফেয়ার সোসাইটির একটি বিশেষ অনুষ্ঠানে, যেখানে কিছু নতুন প্রভাতের নতুন সূর্য আজকে নববর্ষের নবহর্ষে আনন্দে মেতে উঠেছে একদল কিশোর কিশোরী, ছোট ছোট ক্ষুদে শিল্পী, কিছু অভিভাবক অভিভাবিকা আছেন, সেই সাথে বাদুড়িয়া নতুন প্রভাত ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তন্ময় চক্রবর্তী। আমরা দেখলাম এতক্ষণ আমরা সবাই ছিলাম একসাথে যে এই ছোট ছোট শিশুদের কিভাবে নববর্ষকে কিভাবে তারা welcome করছে। তারা শুধু নাচ গান নয়, তারা একসাথে সবাই মিলে আজকের এই অনুষ্ঠানে আনন্দ করলো এবং ডিজে মিউজিকের সাথে সেই সাথে তারা ভুরিভোজ আনন্দে খাওয়া দাওয়া, সবাই আনন্দের এই মুহূর্তে আমি বিশেষ করে তন্ময় চক্রবর্তীর কাছে জেনে নেবো যে আজকের এই নববর্ষের যে অনুষ্ঠান সারা রাজ্য সারা পৃথিবী জুড়ে সবাই পালিত করছে, কেউ পার্টি করছে, কেউ পিকনিক করছে নদীর ধারে, কিন্তু আপনি ছোট ছোট শিশুদেরকে নিয়ে এই যে আনন্দের ব্যবস্থা করেছেন এবং নামমাত্র খরচের বিনিময়ে এই যে উৎসাহ এবং এই যে আনন্দের এই পরিকল্পনাটা কেন করেন, সবাইকে যে আনন্দ দেওয়ার যে সুযোগ করে দেন, এই উৎসাহের পিছনে কারণটা?
আসলে আমরা যারা বাচ্চাদেরকে ভালোবাসি, তো আমাদের প্রত্যেকটা উদ্দেশ্যই থাকে বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা আমাদের অনুষ্ঠানটা আসলে ছিল আগামীকাল থেকে শুরু, যেহেতু আজকে 1 জানুয়ারি, সবাই একটা আনন্দের মধ্যে থাকে, তো আমিও চেয়েছিলাম বা আমাদের যারা সদস্য সদস্য যারা আছে, আমরা চেয়েছিলাম যে আজকের দিনটা সব বাচ্চাদেরকে নিয়ে আমরা আনন্দ করব। তো সেই জন্য আমরা আমাদের আজকের অনুষ্ঠানটা 5 দিন ধরে আমাদের অনুষ্ঠান চলবে। তো আজকে আমরা প্রথম দিনটা আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুরু করলাম। তারপরে আমরা এখানে এসে আমাদের যে যোগা প্রদর্শনী ছিল সেই যোগা প্রদর্শনী আমরা করলাম। তারপরে আমরা সরাসরি চলে গেলাম পিকনিক মুডে। সেখানে আমরা আমাদের ছাত্রছাত্রীরা, এই এলাকার ছাত্রছাত্রীরা, টাকি থেকে এসে টাকি যোগতীর্থের ছাত্রছাত্রীরা সবাই মিলে আমরা একসঙ্গে একই ছাদের তলায় অ্যাজ এ নতুন প্রভাত পরিবারের সকলে মিলে যেরকমভাবে একসঙ্গে খাওয়া দাওয়া করে, আনন্দ করে, নাচ গান করে, আমরা বছরের প্রথম দিনটা সবাই মিলে এরকম নতুন প্রভাত পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে আমরা আনন্দ করলাম। এই অনুষ্ঠানটা এইভাবেই চলতে থাকবে আগামী 5 দিন ধরে। আগামী কাল আছে আমাদের সঙ্গীত প্রতিযোগিতা, 3 তারিখে আছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, আমাদের বাদুড়িয়া নতুন প্রভাত নৃত্য একাডেমির নৃত্যানুষ্ঠান। 4 তারিখে আছে আমাদের মেগা ডান্স কম্পিটিশান, যেখানে কিছু না হলেও 140 জন মতো কম্পিটিটর তারা ডান্স কম্পিটিশানে অংশগ্রহণ করবে। শুধু তাই না, কিছু আছে দলগত নৃত্য, যারা এই বছরে ডান্স জি বাংলা ডান্সে প্রথম যে অডিশন হয়েছে তার প্রথম রাউন্ড টপকে যারা দ্বিতীয় রাউন্ডে গেছে, এরকমও কিছু গ্রুপ কালকে 4 তারিখ আসবে। এবং 5 তারিখে আবার আমরা কিন্তু সেই আনন্দের মুডে যাব। যাই ওই দিনটা আমাদের শেষ দিন, ওই দিন আমাদের প্রত্যেক বছরই বাউল থাকে, আমরা সবাই মিলে ওই দিনটা আনন্দ করি। তো আমরা এবছরও ঠিক তাই 5 তারিখটা আমরা বাউলের মধ্যে দিয়ে অনুষ্ঠানটা শেষ করব।
তো
এমনিতেই আমি জিজ্ঞাসা করতাম যে অনুষ্ঠান সূচি কি আছে, যারা প্রথম দিন আজকে মিস করেছেন নতুন প্রভাতের অনুষ্ঠান, তারা যদি, আর যারা আমাদের দর্শক দেখবে তারা যদি আগামী দিনে অনুষ্ঠানটা দেখতে চায় কোথায় কিভাবে আসবে এটা বলুন।
বাদুড়িয়া রেজিস্ট্রি অফিসে আসতে হবে। বাদুড়িয়া রেজিস্ট্রি অফিস থেকে বাদুড়িয়া পূর্বপাড়া শ্মশান কালীতলার মাঠ, এই মাঠটিতে এখানে একটি পুজো হয়, শ্মশান কালী মায়ের পুজো খুব বড় করে হয়, তো সব খুবই পরিচিত মাঠ। বাদুড়িয়া রেজিস্ট্রি অফিসে আসার পরে যে কাউকে জিজ্ঞেস করলে এই অনুষ্ঠানের স্থলে আসতে পারবে।
আচ্ছা, আরও একটা বিষয় জিজ্ঞেস করার আছে, নতুন প্রভাতের সদস্যদেরও জিজ্ঞাসা করব, এই যে এত সুন্দর যে আয়োজন অনুষ্ঠান, এই নতুন প্রভাতের এই অনুষ্ঠান কিভাবে এনজয় করে কেমন লাগে বলো?
খুব ভালো লাগে। আমরা নতুন প্রভাতে এসে খুব আনন্দ পাই, মানে যেটা কোথাও পাইনি সেটা নতুন প্রভাতে এসে আমরা আনন্দ পাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাদুড়িয়া মিডিয়া কর্নার পক্ষ থেকে এটা প্রশ্ন তন্ময় চক্রবর্তীকে, যারা এখন পর্যন্ত এই পরিবারের সাথে যুক্ত হয়নি, যুক্ত হতে ইচ্ছুক, তারা কি করবে?
শুধুমাত্র মনের সদিচ্ছা থাকা দরকার যে আমি নতুন প্রভাতে যাব। শুধু এই সদিচ্ছা যদি থাকে, চুম্বক যেরকম দুটো চুম্বক যেমন একে অপরের পাশে রাখলে অ্যাটাচ হয়ে যায়, তো যদি আপনার মনে সদিচ্ছা থাকে তাহলে নতুন প্রভাত তাকে অ্যাটাচ ঠিক করে নেবে।
আচ্ছা, একজন অভিভাবিকাকে আরও একজনকে জিজ্ঞাসা করে নেবো যে এই যে আয়োজন, এই আয়োজনটা তো প্রত্যেক বছর হয়, তা আগামী বছর আপনি আসবেন কিনা, এবং যারা এখনো আসেনি নতুন প্রভাতের এই উদ্যোগে তাদেরকে কি বলবেন, কিভাবে আমন্ত্রণ করবেন?
আমি এবছরে নূতন প্রভাতে প্রথম, আমি খুব এনজয় করছি, আমার বাচ্চাও এনজয় করছে। নূতন প্রভাতের স্যার খুবই ভালো, বাচ্চাদের সবাইকেই ভালোবাসে। যে পারে না তাকে বেশি করেই দেখে, শেখায়, আর যে পারে তাকেও তো দেখে।
আপনার নাম?
আমার নাম তাহমিনা খাতুন।
তো একেবারে আজকের এই নববর্ষের উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে মেতে উঠেছে। একটা ছোট্ট ক্ষুদে শিল্পী, ছোট্ট একেবারে ছোট সাইজের, জিজ্ঞাসা করবো এই নতুন প্রভাতের সাথে কতদিন যুক্ত আছো?
7 বছর।
এখানে কি কি শিখেছো, নতুন প্রভাতে কি কি শিখেছো, বা কোন কোন কর্মসূচির সাথে যুক্ত আছো?
যোগা, আঁকা, কবিতা আবৃত্তি, নাটক, কম্পিউটার, নাচ সবই শিখেছি।
তোমার নাম?
আমার নাম দিশানি বিশ্বাস।
আচ্ছা, আরেকজন স্কুল পড়ুয়া খুব সম্ভবত, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
হ্যাঁ, তোমার নাম কি?
আগমনী চক্রবর্তী।
তুমি নতুন প্রভাতে কোন কোন কর্মসূচির সাথে যুক্ত আছো?
নাচ, ব্যায়াম, আঁকা, কবিতা আবৃত্তি সব কিছু।
আচ্ছা, আজকের এই ডিজে ডান্সের যে অনুষ্ঠানটা তুমি কেমন আনন্দ পেয়েছো একটু বলো?
অনেক ভালো।
অনেক ভালো। তো সবাই মুখ দেখে এমনি বোঝা যাচ্ছে খুব খুশি। আর নতুন প্রভাতের একটা খুদে নতুন সূর্য, হ্যাঁ, নামটা জিজ্ঞাসা করে নেবো, খুব ভালো ডান্স করে। তোমার নাম কি?
পর্ণা সূত্রধর।
আজকে কেমন আনন্দ করেছো?
খুব ভালো।
কি কি করেছো আজকে?
আজকে নাচ করেছি, ফোন দেখেছি, সব করেছি।
আর তুমি খাওনি আজকে?
খেয়েছি।
আচ্ছা আচ্ছা, আজকের এই যে অনুষ্ঠানে যারা এখনো পর্যন্ত মিস করেছে তাদেরকে তুমি আসতে বলো আগামী 2-3 দিনের জন্য।
আজকে
যারা আসতে পারেনি এই অনুষ্ঠানে তারা আগামী দিনে আসবে, এটাই।
এই শিক্ষক শচীন্দ্রনাথ চক্রবর্তী স্মৃতি মঞ্চ, এই যে এই মঞ্চের যে অনুষ্ঠান অনুষ্ঠিত, এটা কত বছর ধরে চলছে?
এটি 2004 সাল থেকে এটা শুরু হয়েছিল। কিছু মানুষ খুব মন থেকে এই অনুষ্ঠানটি চালিয়ে আসছিল। সময়ের সঙ্গে সঙ্গে তাদের বয়স হয়েছে, তারা আর পেরে উঠছে না। তারা চেয়েছেই সংস্থাটাকে, এই শচীন্দ্রনাথ স্মৃতি মঞ্চ যে স্মৃতি উদযাপন, এটাকে চালিয়ে নিয়ে যেতে। আমরা বাদুড়িয়া নতুন পথ ওয়েলফেয়ার সোসাইটি তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করব তাদের যে এই ঐকান্তিক প্রচেষ্টা যেটা 2004 সাল থেকে শুরু হয়েছে, আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর সেই লক্ষ্যেই আমরা এটাকে এগিয়ে নিয়ে চলেছি।
আচ্ছা, প্রভাত ফেরির মাধ্যমে আজকে অনুষ্ঠান শুরু হয়েছিল, 3 দিন তো অনুষ্ঠান আছে জানেন। তবে আর একটা বিশেষ আকর্ষণ ছিল আজকে কিন্তু একজনের জন্মদিন এই নতুন প্রভাতের সদস্যদের মধ্যে, তাকে সামনে ডাকবো, আপনারা সবাই দেখলেন এবং দেখাবো ভিডিওর মাধ্যমে। আজকে জন্মদিন পালন হলো, আজকে হ্যাপি বার্থডে তোমার পালন হলো। এই যে নতুন প্রভাতের সদস্যরা তোমার যে জন্মদিন পালন করলো, কেমন লাগলো?
খুব ভালো।
আর একটু কিভাবে ধন্যবাদ দেবে সবাইকে? তোমার নাম বলো।
বনি হালদার।
আচ্ছা, বনি হালদারের শুভ জন্মদিন আজকে, বাদুড়িয়া মিডিয়া কর্নারের পক্ষ থেকেও তাকে হ্যাপি বার্থডে উইশ করি।